আসসালামু আলাইকুম দর্শক, অষ্টম শ্রেণী পাশে স্কাইপি প্রকল্পের আওতায় বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে ফ্রি ড্রাইভিং কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনস্থ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমআইটি কর্তৃক পরিচালিত বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ঢাকা অর্থ মন্ত্রণালয় ও অর্থ বিভাগের স্কাইপি প্রকল্পের আওতায় অর্থায়নে পরিচালিত চার মাস মেয়াদী জানুয়ারি টু এপ্রিল দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সেশনে সম্পূর্ণ বিনা খরচে নিম্নবর্ণিত কোর্সে ভর্তি ইচ্ছুক প্রশিক্ষণার্থীদের নিকট অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ক্রমিক এক কোর্সের নাম হচ্ছে Motor Driving with Basic Maintenance। কোর্সের মেয়াদ হচ্ছে চার মাস, বয়স হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর। ভর্তির ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আসন সংখ্যা হচ্ছে সকাল প্লাস বিকাল, অর্থাৎ দুইটা শিফটে ক্লাস নেওয়া হবে। পঁচিশ পঁচিশ মোট পঞ্চাশ জন প্রশিক্ষণার্থী নেওয়া হবে। প্রয়োজনে আপনারা নিম্নোক্ত নম্বরে যোগাযোগ করতে পারেন। আসুন এবার জেনে নিই ভর্তির নিয়মাবলী। ভর্তি বিজ্ঞপ্তিতে দেওয়া আবেদন লিঙ্কের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন করতে পারেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো তারিখ বারো মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আসুন এবার জেনে নিই ভর্তি পরীক্ষা বা ফ্রি সিলেকশনের জন্য কি কি কাগজপত্র জমা করতে হবে। প্রথম হচ্ছে আবেদনের হার্ড কপি, অর্থাৎ আপনি অনলাইনে যে আবেদন করেছেন এইটার হার্ড কপি জমা দিতে হবে। তারপর হচ্ছে প্রার্থী তিন কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং হচ্ছে এনআইডির ফটোকপি ও জেএসসি বা এসএসসি বা অন্যান্য সার্টিফিকেটের ফটোকপি। প্রযোজ্য ক্ষেত্রে প্রতিবন্ধী ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রমাণের জন্য সমাজসেবা কার্যালয় বা ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। ফ্রি সিলেকশনের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ হচ্ছে একুশ তারিখ বারো মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা ঘটিকায়। অবশ্যই আপনাদের এস এম এস এর মাধ্যমে জানানো হবে। ভর্তি পরীক্ষার ফলাফলের তারিখ হচ্ছে বাইশ তারিখ বারো মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ভর্তি হচ্ছে আঠাইশ তারিখ বারো মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং অপেক্ষমান তালিকা হতে যেসব প্রার্থীগণকে নেওয়া হবে তা হচ্ছে উনত্রিশ তারিখ বারো মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। ক্লাস শুরু হচ্ছে এক তারিখ এক মাস দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। সকাল ব্যাচের ক্লাস শুরু হবে হচ্ছে আটটা ত্রিশ ঘটিকা হতে এবং বিকাল ব্যাচের ক্লাস শুরু হবে হচ্ছে দুইটা ঘটিকা হতে। শুনে এবার জেনে নিই উক্ত কোর্স সম্পূর্ণ করলে কি কি সুযোগ সুবিধা পাবেন। নিয়মিত উপস্থিতি ন্যূনতম আশি পার্সেন্ট উপস্থিতি বৃদ্ধিতে প্রতি মাসে একশো পঞ্চাশ টাকা এবং যাতায়াত ভাতা একশো টাকা এবং টিফিন ভাতা পঞ্চাশ টাকা হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে বরাদ্দ প্রার্থী সাপেক্ষ। অনগ্রসর, হতদরিদ্র, সুবিধা ব্যতীত নারী, ক্ষুদ্র নিগোষ্ঠী, উপজাতি এবং প্রতিবন্ধীদের ভর্তির ক্ষেত্রে অগ্রাধিকার প্রদানযোগ্য। বিআরটি কর্তৃক নির্ধারিত পরীক্ষায় উত্তীর্ণ পেশাদার লাইসেন্স প্রদান করা হবে। বিআরটি এর লাইসেন্স ফি প্রকল্প দপ্তর হতে বহন করা হবে বরাদ্দ প্রার্থী সাপেক্ষ। আপনারা অবশ্যই নিম্নোক্ত সার্কুলারটি ভালো করে পড়ে শুনে আবেদন করবেন। সকলকেই ধন্যবাদ।